তো আমাদের বাড়ি নতুন বউকে কি কি উপহার দেওয়া হবে সোনার, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে রবিবার, আর এখন বাজে দুপুর মানে 1টা বেজে গেছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ যাব এক জায়গায়। কারণ বুঝতেই পারছো সামনে আমাদের বাড়িতে অনুষ্ঠান, মানে দাদার বিয়ের জন্য। তো বিয়ের জন্য অনেক কিছু কেনাকাটা করা হচ্ছে এখন একটু একটু করে। তো আর বেশি দিন সময়ও নেই। তো আজকে যাচ্ছি বৌদির জন্য কিছু গোল্ড কালেকশন, মানে গোল্ডের কিছু সোনার কিছু জিনিস নিতে, উপহার মানে কি গিফট দিব, তো সেটাই। তো এখন দোকান আমাদের মানে বাজারে দোকানটা, বেশি দূরে যেতে হয় না আমাদের সোনার দোকান যেতে হলে। তো এখন যাব আমি আর মা মিলে। তো চলো কি নিচ্ছি বৌদির জন্য উপহার, চলো তোমাদের সেটা পুরোটা একটু একটু করে শেয়ার করব। আর চলো আমাদের এখানকার দোকানটাও তোমাদেরকে দেখাবো কীরকম আমাদের এখানে দোকানটা। তো চলো মা এদিকে যাচ্ছে, আমি যাচ্ছি এখন।
ফাইনালি মা আর আমি রওনা দিয়ে দিয়েছি সোনার দোকান যাব বলে। তো দেখো এদিকে মা ওই পাশে আর আমি এই পাশে। আর আমাদের বাড়ি থেকে একদম কাছে, মানে বাজারেই আমাদের দোকানটার। সেই কাকুর দোকান কিন্তু ভিডিও করাই হয় না গিয়ে সেরকমভাবে। তো কাকু বলছিল একদিন যে ভালো ভালো যে কালেকশান আছে সেগুলো ভিডিও করে দিতে। তো আমি চলে এসেছি আজকে। আর দেখো অনেক কালেকশান আছে এখানে, তো সেগুলো এখন ভিডিও করছি আর দেখতে খুবই ভালো লাগছে। দেখো এই পাশে আছে এই যে সীতাহার আছে, সঙ্গে শাখা পলার বাঁধানো, এই সবটা, এদিকে লকেট। তো তারপরে এই সব কিছু দেখো কানের কত ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন কালেকশান নিতে হলে আমাদের ধীরুবাজি বাজারে চলে আসবে। আর এই দোকানের নাম অঞ্জলি জুয়েলার্স। তো সেখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যাই হোক এই পাশে দেখো আমরা যেগুলো নেব সেগুলোর মধ্যে দেখছি। যাই হোক কী নেবো এখনও ডিসাইড হয়নি, বাট যেগুলো পছন্দ হবে দেখে সেটাই নেব। তো এখানে দেখছিলাম চিকমালা। তো চিকমালা এখন ট্রেন্ডিং চলছে, তাই না? তো সবারই আছে চিক, আমারও আছে। তো নতুন বৌমার জন্য কি নেবে চলো, চিক দেখছিলাম, মঙ্গলসূত্র দেখছিলাম। তো আমাদের হিন্দু নিয়মে কিন্তু মঙ্গলসূত্র দিতে হয়, কিন্তু আমাদের কি না হবে সেটা তো এখন বলবো না, তোমরা ভিডিওতে দেখতেই পাবে কি নিচ্ছি আমরা। আর এই পাশে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর এটা বললাম এটা ফ্লাওয়ার ডিজাইন, মানে ফুলের ডিজাইন। আর প্রথমে এটা পরেছিলাম, ওটা ছিল প্রজাপতি ডিজাইন। আর প্রজাপতি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাকে। আর এই ফুলের ডিজাইনটাও ভালো, মানে সব মালাগুলোই ভালো লাগছে, চিকগুলো দারুণ দারুণ ডিজাইন। আর বললাম না এই দোকানে খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর সবই কিন্তু হলমার্ক।
সোনা, তো নিতে হলে অবশ্যই দোকানে আসবে। তারপরে দেখছিলাম কিছু কানের, দেখো এই কানেরটা পরেছি, মানে ডিজাইনটা এত সুন্দর, মানে ছোটোর মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন, মানে দারুণ দারুণ এখানে পেয়ে যাবে। তো সেইগুলোই এখন দেখছিলাম, দারুণ ডিজাইন ডিজাইন কানের আছে। আর তার সঙ্গে দেখো এই পাশে কিন্তু মা দেখছিল আরও অনেক কিছু। যাই হোক, আমরা কি কি নিচ্ছি সবটাই তো তোমাদেরকে দেখাবো। তো এই পাশে দেখো এই কানেরটা পড়ছে না, এটা সিটিপিন কানের। তো এই কানেরটা খুব ভালো লাগছে। পরে আমি একটা এরকম কানের বানাবো ভেবে নিয়েছি, কারণ দেখে এতটাই পছন্দ হয়েছে আমার। তারপর দেখো এই পাশে এই পুচকু পুচকু যে ডিজাইন ছিল আরও অনেক কানের, সেগুলো কিন্তু খুব ভালো লাগছিল। তো ফাইনালি দেখো এই কানেরটাও ভালো লাগছিল। তো সব একটু একটু করে পরে দেখছিলাম। আর কাকুটা এমনই মানে ভালো লোক, আমাকে বলছিল তুমি সবগুলো পরে দেখো, তোমার পরে দেখবে যেটা ভালো লাগবে তুমি সেটা নিতে পারো। তারপরে দেখো এই পাশে আরও ডিজাইনগুলো না, মানে ডেলি ইউজের জন্য এই ডিজাইনগুলো বেস্ট, মানে সবথেকে আমার মনে হয়, কারণ প্রতিদিনের ব্যবহারের জন্য কিন্তু অত বড় ভারী কানের থেকে এই যে ছোট ছোট ডিজাইন সেগুলোও কিন্তু খুব ভালো লাগে পরলে কানে। আর তার সঙ্গে এখন যে সোনার দাম, প্রচুর দাম, মানে এরকম সোনা নিতে গেলে 10,000-এর উপরে সব কিছু, বুঝতেই পারছো। যাই হোক, এই পাশে এই বোন কাকিমার আমার দিদা চলে এসেছিলো দোকানে। তো বোন আবার কিছু কানের বানাতে দিয়েছিলো, সেই কানেরটা নিতে এসেছে। আর আমরা কী কী নেব সেটা তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো আমি এখানে কি দেখছিলাম, এই যে আংটি, এই আংটিগুলো কিন্তু এখন ট্রেন্ডিং চলছে, সবারই দুইটা তিনটা করে আছে, আমারও আছে। যাই হোক, এখানে অনেকগুলো বের করে দিচ্ছিলো, তো পছন্দ করছিলাম, যদি পছন্দ হয় তবেই নেওয়া হবে। তো যাই হোক, বললাম না কি কি নিচ্ছি, তো এখন বলবো না, আর বাড়ি গিয়েই দেখাবো। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখো, খুবই সুন্দর লাগছে কিন্তু, ইউনিক ডিজাইন সব কিছুই। তো আমরা এখন এগুলো নিয়ে নেব, আমাদের যা যা নেওয়ার সেগুলো নেওয়ার পরে দেখো আমরা এখন বাড়ি যাব। তার আগে দেখো এই যে আমার খুশি বুনু যে পায়ের নুপুরের মতো ডিজাইন, মানে ব্রেসলেট টাইপের পরেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তার সঙ্গে দেখো এদিকে হাতের ব্রেসলেট, মানে রূপোর জিনিসও কত সুন্দর সুন্দর ডিজাইন দেখো। এই দোকানে আসতে হলে অবশ্যই চলে আসো তাড়াতাড়ি করে, সময় নষ্ট না করে। খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবে সব কিছুই সোনার উপর। তো যাই হোক, এখন কিন্তু এই ব্রেসলাইটটা বোন দেখছিলো, ও বলছিলো কত সুন্দর, এটা নেবো নাকি ভাবছিলো এরকমটা। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে দোকানে গেছিলাম কেনাকাটা বৌদির জন্য সোনার কালেকশন কি কি নিলাম। চলো তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির তরফ থেকে কে কি দিচ্ছি আমরা। এই যে এই ব্যাগের মধ্যে আছে, চলো সেখানে তো তোমাদেরকে দেখাতে পারিনি, সবগুলো দেখাইছে, কিন্তু যেগুলো কি কি নিয়েছি আর কি সেটা দেখাবো এখন। তো চলো।
সবার
আগে সব থেকে ছোট থেকে বের কর, সব থেকে ছোট যেটা সেটা থেকে বের কর।
দাঁড়া। তো আমাদের বাড়ি নতুন বউকে কি কি উপহার দেওয়া হবে সোনার, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর আমরা কিন্তু কিছুক্ষণ আগে দোকানে গেছিলাম, তোমরা তো দেখে নিয়েছো। আর এই যে দেখো এগুলো কিনে নিয়ে আসা হয়েছে কি কি, চলো তোমাদেরকে, তোমরা তো হয়তো গেস করে নিয়েছো কারণ তোমরা দেখেছো আগে। আর চলো এখন দেখাবো কি কি। তো তিনটা জিনিস নেওয়া হয়েছে আমার নতুন বৌদির জন্য। তো কে কি দিচ্ছে আমাদের বাড়ির সবার তরফ থেকে বা মা বাবার তরফ থেকে কি, আমাদের তরফ থেকে কি, সেটা দেখাবো, ঠিক আছে? তো সবার আগে ফার্স্ট ছোট থেকে বড়, ঠিক আছে? এই যে সবার আগে দেখাচ্ছে এই যে একটা আংটি আছে, এই যে একটা আংটি, খুব সুন্দর কিন্তু আংটি ডিজাইনটা। তো এই আংটিটা নেওয়া হয়েছে, মানে আমার যদিও বা আমার হাতের মাপেই আমি নিয়েছি, আঙ্গুলের মাপে আর কি, কারণ হচ্ছে বোঝা তো যাচ্ছে না, কারণ বৌদির আঙ্গুলের মাপ জানি না, তার জন্য এই যে আংটিটা। চলো তোমাদেরকে হাতে কোনটা হবে, মানে এই সবগুলো পরে দেখছিলাম, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তো তার জন্য এটা নিয়েছি। এই যে এটা দেখো খুব সুন্দর কিন্তু এই আংটিটা, এখন এটা নতুন মানে চলছে, সবারই হাতে হাতে দেখবে কিন্তু এই পলা আংটিগুলো আছেই, হ্যাঁ।
নিউ।
তো আমিও নিয়ে নিলাম বৌদিমণির জন্য। তো এটা আমি পরবো না এখন, তো তোমাদেরকে দেখাচ্ছে যে কত সুন্দর ডিজাইনটা দেখো। জাস্ট এটা হলো গরিব মানুষের তরফ থেকে, মানে শুধু আমার তরফ থেকে এটা বৌদিমণির জন্য উপহার, ঠিক আছে? মানে আমার সামর্থ্য তো এটাই জুটেছে, কি বলবো। তো যাই হোক, বৌদিমণি হয়তো এই ব্লগটা দেখবে আমার, কিন্তু আগে বলছি বৌদিমণি সেরকম কিছু উপহার দিতে পারলাম না, জাস্ট এই যে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার তোমার, তো সেটা তো দেবো, বিয়ের সময় দিব, এখন দেখাচ্ছি সবাইকে। যাই হোক, পরে দেখো, পরে যেটা, পরে এই গিফটটা, এই গিফটটা কার, মানে কার তরফ থেকে সেটা আগে বলি। এটা হলো আমার মায়ের তরফ থেকে, এটা আমার মা একমাত্র বৌমাকে গিফট করবে, তো তার জন্য দেখো বুঝতেই পারছো কত সুন্দর একটা মানে এত সুন্দর একটা কালেকশান দেখেই তোমরা অবাক হবে। আর আমাকে তো খুব ভালো লেগেছে। আর এখন যে সোনার দাম প্রচণ্ড দাম, ঠিক আছে? আর সব কিন্তু হলমার্ক আমাদের, কারণ এখন তো হলমার্ক ছাড়া তো কেউ নেয় না, আর হলমার্ক চলে, তার জন্য হলমার্ক সব কিছু। তো এটা আমার মায়ের তরফ থেকে, চলো তোমাদেরকে দেখাই। এটা হলো একটা এই যে ইয়াররিং, এই যে দেখো কত সুন্দর ইয়াররিংসটা, এটা আমার মায়ের তরফ থেকে, মানে মা এটা বৌমাকে দেবে। তো এটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, এই যে ইয়াররিংসটা, মানে আমি পরবো না, কারণ এটা বৌদিমণির জন্য যেহেতু নেওয়া হয়েছে, তো বৌদিমণি পরবে সবার আগে। আর ওখানে দোকানে একটু পরেছিলাম কিন্তু বাট এটা পরিনি, এটা পছন্দ হয়েছে বলে এটা পরিনি, ফার্স্ট আমার বৌদিমণি পরবে। আর দেখো কত সুন্দর লাগবে। আর এর মেসিংয়েই আবার যেটা নিয়েছি যে সেটা, তো চলো দেখলে, এটা আমার মায়ের তরফ থেকে, এটা কত সুন্দর দেখো। তো যাই হোক, এরপরে যেটা নেক্সট আছে সেটা তো আরও ধামাকাদার, মানে এটা আমার বাবার তরফ থেকে, বাবার তরফ থেকে কি সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
এই যে বাবার তরফ থেকে এটা আমার, কত সুন্দর দেখো, এই যে
ভালো করে দেখা একটু।
তো এটা না কত, তো এটা পছন্দ, মানে এটা একমাত্র পছন্দ সব থেকে বেশি, সেটা হলো আমার পুষ্প বুনুর। কারণ ও না কালকে এসেছিলো আমাদের বাড়িতে, আর এই বিষয় নিয়ে গল্প হচ্ছিলো, তো ও বলছিল দিদি আমার এই ডিজাইনটা খুব পছন্দ, এটা কি প্রজাপতি ডিজাইন, তো এটা নতুন এখন নিউ চলছে, চলো তোমাদেরকে ভালোভাবে দেখায়, ঠিক আছে? এই যে এখন এই যে দেখো,
এখন খাড়ু দেয় না, দিলেও সোনার একটা করে কিরের উপজি থাকে না, ওলা দেয়।
তো এটা একটু এইরকম গলায় ধরিয়ে দেখায় তাহলে বুঝতে পারবে।
দুটো না হলেও একটা
হ্যাঁ হ্যাঁ ঝুলছে।
হ্যাঁ ঝুলপিটা ঝুলছে তো, হ্যাঁ দেখো কত সুন্দর না ডিজাইনটা, সেই ইউনিক ডিজাইন। না এটা দেখে প্রথমে চয়েস হয়ে গেছে একদম, যেহেতু বিয়ের ব্যাপার, তো সেহেতু নতুন বউকে কিন্তু এরকম কত সুন্দর কালেকশান আর এত সুন্দর জিনিস দিলে নতুন বউ নিশ্চয়ই খুশি হবে। আর বৌদিমণি তুমি নিশ্চয়ই দেখছো ভিডিওটা আমার, তো বলি যে তুমি অবশ্যই কমেন্টে বলবে যে এটা কেমন হয়েছে। এই যে কত সুন্দর, এটা চিক, হ্যাঁ এটা আমার বাবার তরফ থেকে।
হুম।
তো তোমাদেরকে দেখালাম, সব থেকে আমার এটা বেশি মানে পছন্দ হয়েছে।
হে কার চয়েস দেখতে হবে না।
এটা হলো পুষ্পরানীর চয়েস। ও আমাকে কিন্তু আগে ছবিটা দেখিয়েছিল, তো আমি আবার ওই কাকুকে, দোকানদার কাকুকে ফোন করে বলছিলাম যে কাকু এই ডিজাইনটা নিয়ে আসবে, তো এইটাই নিয়ে এসেছে। এই যে, তো চলো নতুন বইয়ের কী কী উপহার নিলাম সেটা তোমাদেরকে দেখালাম, আর কমেন্টে বলবে কেমন হয়েছে সব উপহারগুলো, আর বিয়ে কবে হচ্ছে সেটা বলবো এর পরের ভ্লগে, ঠিক আছে? তো যাই হোক, কবে বিয়ের ডেটটা সেই দিন বলে দেবো। আর আজকে যে সব ডিজাইনগুলো দেখে নিলাম, সবগুলো দেখিয়ে দিলাম। এই যে 2 নম্বর 3, এই তিনটাই দেওয়া হচ্ছে বৌদিমণিকে, আর পরে তো দেওয়া হবে, ঠিক আছে? আর দাদা তো দিবেই দাদার তরফ থেকে, সেটা এখন দেখাতে পারবো না, যাই হোক পরে তোমরা দেখে দিতে পারবে। তো চলো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।